এরকম অসংখ্য ফল এবং ফুলে এই বর্ষা সাজে সেজেছে রেমা-কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য। আজ আমরা যাত্রা শুরু করেছি বাংলাদেশের অন্যতম সুন্দর ও সমৃদ্ধ বনাঞ্চল রেমা-কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্যের পথে। সবুজে মোড়ানো এই বনাঞ্চলের বুক চিরে বয়ে গেছে এক স্বচ্ছ ঝর্ণাধারা লক্ষ্মীয়া ছড়া। শুরুটা যেন এক রোমাঞ্চকর অভিযান। বর্ষার কাদামাখা সরু পথ, পা ফসকে যাওয়ার ভয় আর প্রতিটি পদক্ষেপে কষ্ট, সবই যেন প্রকৃতির সঙ্গে এক ভিন্ন বন্ধনের অংশ। অনেক কষ্টসাধ্য হয়, তবে তারপরও ভালো লাগে প্রকৃতির নতুন সাজে, বর্ষার নতুন সাজে সাজে এবং বিভিন্ন প্রকার বনফুল ফুটে এবং বিভিন্ন বন ফলও দেখা মিলে। এই যে দেখছেন কত সুন্দর বনফুল ফল, এটা জানি না আমি তার নাম কি, তবে যারা গবেষণা করতে আসেন তারা হয়তো বলতে পারবেন এই ফলটির কি নাম। এরকম অসংখ্য ফল এই রেমা-কালেঙ্গা বনে দেখতে পাওয়া যায়। দেখেন অবস্থা, ওরে বাবা, অনেক কষ্ট। তবুও প্রতিটি কষ্ট মুছে যায় যখন চোখে ভেসে ওঠে বনের রূপ। বর্ষার ফুটা ধুয়ে যাওয়া রেমা-কালেঙ্গা তখন নতুন সাজে সেজেছে। এখানে দেখা মেলে অজানা রঙের ফুল, গাছে ঝুলে থাকা বুনো ফল আর পাখিদের কলতানে ভরে উঠে চারপাশ। কখনো গাছের ডালে রোদ ঝলমল করে প্রজাপতি, আবার কখনো ঝোপের আড়াল থেকে উঁকি মারে নাম না জানা বুনো প্রাণী। লক্ষ্মীয়া ছড়ার তীরে দাঁড়িয়ে শুধু শোনা যায় জলধারার সুর, যেন প্রকৃতি নিজেই এখানে গান গাইছে। রেমা-কালেঙ্গা এই সবুজ আচ্ছাদিত সৌন্দর্য শুধু চোখে নয়, মনকেও তৃপ্ত করে। এখানে এসে বোঝা যায় প্রকৃতির সঙ্গে সময় কাটানোই আসল শান্তি।